আসসালামু আলাইকুম।
Olaikum assalam.
এইভাবে ভাড়া দিতে দেরি করলে বাসায় থাকতে পারবেন না। বাসায় আরো অনেক ভাড়াটিয়া তো থাকে, সবাই নিয়ম মেনে চলে।
আমি কোনো অনিয়ম করিনি, আপনাকে তো আগেই বলছি মাসের দশ তারিখে আপনাকে ভাড়া দেবো।
সবাই তো সাত তারিখের মধ্যেই ভাড়া দেয়।
সবার মতো আমার অফিস না, আমি প্রতি মাসের নয় তারিখের পর বেতন পাই।
ঠিক আছে, কিন্তু আপনার ফ্ল্যাটে সবসময় লোক আসে, ফ্ল্যাটের ভিতর শব্দ হয়। আপনার জন্য আমাকে রাত দশটার পর দরজা খুলে দিতে হয়।
ধুরু, আমার কাছে প্রয়োজনীয় লোক আসে সবসময়, আর বাসায় লোক আসতেই পারে, এটা কোনো কথা হইল? আর বাসায় ছোট বাচ্চা খেলাধুলা করে, শব্দ হতেই পারে, স্বাভাবিক। ও হ্যাঁ, বাসায় ওঠার সময় তো আপনাকে বলেছি আমার অফিস রাত দশটার সময় ছুটি হয়, আসতে আমার দেরি হতেই পারে।
এইভাবে রাত এগারোটার পর দরজা খোলা রাখা যাবে না, না হলে আপনাদের অন্য ব্যবস্থা নিতে হবে।
ঠিক আছে, তাহলে আমরা অন্য বাসা দেখি।
কিন্তু দুই মাসের আগে বাসা ছাড়তে পারবেন না, আপনার সাথে আগেই কথা বলা হয়েছিল।
আমি কোনো চুক্তি করিনি আপনার সাথে, আমরা সামনের মাসে বাসা ছেড়ে দেবো।
দেখবনি কেমনে ছাড়েন, কোনো মালপত্র বের হতে দেবো না।
আচ্ছা, সময় হলে দেখা যাবে।
Stupids Creation. Thank you for watching. Please subscribe my channel.
Помню имена, лица, номера. Я помню только пин-код за мастер.